উত্তোলন করেছি, ফকির মিসকিনের মতো দরবারে হাত, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দিন। আল্লাহ, যত গুনাহ করেছি, জানায় অজানায়, গোপন প্রকাশ্য, ও রব্বুল আলামিন, আল্লাহ, ছোট বড় যত গুনাহ করেছি গো মালিক, আপনার তো জানার বাকি নাই গো মাওলা। আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়া দিন। আল্লাহ, আমরা যা বলতে চাই, আল্লাহ, হয়ে যায় গুনাহ, যা খেতে চাই হয়ে যায় গুনাহ। আল্লাহ, যেদিকে যেতে চাই হয়ে যায় পাপ। রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ, গুনাহমুক্ত জীবন পরিচালনা করার তৌফিক দিয়া দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের ভিতরে অনেকেরই দুঃখিনী মা বেঁচে নাই, আল্লাহ, অনেকেরই বাবা বেঁচে নাই, কবর দেশে শায়িত আছে গো মালিক। আল্লাহ, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিন। আল্লাহ, যাদের মা বাবা আবার মা বাবার মতো বেঁচে আছে গো মালিক, আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দিন। মা বাবা চাওয়ার আগেই যেন পূরণ করতে পারি, সেই তৌফিক দিয়া দিন। আল্লাহ, মা বাবার সাথে যেন ভালো আচরণ করতে পারি, সেই তৌফিক দিয়া দিন। আল্লাহ, মা বাবার নেক হায়াত দারাজ করুন মালিক। আল্লাহ, অসুস্থতা থেকে শিফা দান করুন। রব্বুল আলামিন, আল্লাহ, যে আলোচনাটুকু করেছি কুরবানির ব্যাপারে, রব্বুল আলামিন, আল্লাহ, এই ছয়টা বিষয়ের উপর আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিয়া দিন। রব্বুল আলামিন, আমরা যারা কুরবানি দিচ্ছি গো মাওলা, আল্লাহ, শুধু আপনার খুশির জন্য মাওলা, আপনি খুশি হলেই আমাদের, আল্লাহ, আমরা খুশি গো মালিক, আপনার খুশির জন্য। রব্বুল আলামিন, দুনিয়ার, আল্লাহ, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য কোরবানি করি না গো মাওলা, আপনার খুশির জন্য কোরবানি দিচ্ছি গো মালিক। আল্লাহ, আপনি আমাদের কোরবানি কবুল করিয়া নিন। আল্লাহ, ত্রুটি বিচ্যুতিগুলি মাফ করিয়া দিন। আল্লাহ, ভুলগুলি আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ, ভুলগুলি সংশোধন করার তৌফিক দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের কুরবানিকে কবুল ও মঞ্জুর করিয়া দিন। আল্লাহ, আপনার জমিনে আপনার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ, জীবনও যদি দিতে হয়, জীবন দিয়ে দেব গো মাওলা। আল্লাহ, তবু মাওলা আপনার খুশি চাই। আল্লাহ, ইখলাস নিয়ে যেন আপনাকে ডাকতে পারি, সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ, ইখলাসওয়ালা বনবার তৌফিক দিয়া দিন। আল্লাহ, সাদা দাড়িওয়ালারা আল্লাহ আপনার দরবারে হাত উত্তোলন করেছে মালিক। আল্লাহ, তাদের হাতের উসিলায় আমাদের আরজিগুলি কবুল করিয়া দিন। আল্লাহ, আল্লাহ, আজকের এই পরিবেশ করে যিনি দিয়েছেন, আল্লাহ, এই মাঠের জায়গা যিনি দিয়েছেন, আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিন। আল্লাহ, তার পরিবার বংশের ভিতরে বরকত রহমত বাড়াইয়া দিন। আল্লাহ, যারা এই মাঠ পরিচালনা করছে, আল্লাহ, তাদের উপর রহমত বরকত নাজিল করিয়া দিন। আল্লাহ, আমাদের সকলকে ঐক্য করার তৌফিক দিয়া দিন। আল্লাহ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা যেরকম পরস্পর ভাই ভাই, আল্লাহ, আমরা যেন এইভাবে থাকতে পারি, সেই তৌফিক দিয়া দিন। রব্বুল আলামিন, আমাদের অনেকেরই অনেক চাওয়া, আল্লাহ, প্রত্যেকের মনের আকাঙ্ক্ষা পুরা করিয়া দিন। আল্লাহ, যুবক ভাইদেরকে আল্লাহ দিনদার পরহেজগার বানাইয়া দিন। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের আরজিগুলি কবুল করিয়া নিন। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের আরজিগুলি কবুল করিয়া নিন। রব্বুল আলামিন, আপনার কাছে কিভাবে চাইলে পাওয়া যায়, আল্লাহ, ওইভাবে চাওয়ার তৌফিক দিয়া দিন। আল্লাহ, আপনার কাছে যেভাবে চাইলে পাওয়া যায়, আল্লাহ, ওইভাবে চাওয়ার তৌফিক দিয়া দিন। আল্লাহ, অহংকার মুক্ত, হিংসা রিয়া মুক্ত জীবন পরিচালনা করার তৌফিক দিয়া দিন। আল্লাহ, আপনি আমাদের আরজিগুলি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, আপনি আমাদের আরজিগুলি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, মৃত্যু যখন দুয়ারে এসে দাঁড়াবে, আল্লাহ, যে কালিমার জন্য লক্ষ লক্ষ সাহাবীরা, আল্লাহ, যে কালিমার জন্য লক্ষ লক্ষ নবী রাসূলরা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ, সেই কালিমার জন্য বিশ্ব নবী রক্তাক্ত হয়েছে। আল্লাহ, মৃত্যুর আগে এই কালিমাটা আমাদের মুখে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইভ করতেছি।
লাইভ করতেছি, লাইভ।
এই বেটা। বাবা, কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ। জায়গা, হ্যাঁ? জায়গা। দোয়া করো, দোয়া চাই।
জিদান ও রাব্বি, আরিফ, তোমরা যেখানে থাকো, মাঠ থেকে যাওয়ার আগে কিন্তু খানা শেষ করে খাইতো।
হ্যাঁ।